আমি doctor Sadia Afroz Mouri, senior consultant হিসেবে কর্মরত আছি Proper Hospital Limited, Rampura বনশ্রীতে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দাঁতের ফাঁকা হওয়ার কারণ এবং চিকিৎসা, সেই বিষয় নিয়ে আমি কিছুটা আলোচনা করব এবং আপনাদের আসলে অনেক জিজ্ঞাসা থাকে এই বিষয়টা নিয়ে, তাই আজকে ভাবলাম যে এটা নিয়ে একটু আলোচনা করব। তো দাঁতের ফাঁকাগুলো কেন হয় সেটা প্রথমে বলি। এটা আসলে অনেকগুলো কারণে হতে পারে। এক নম্বর হচ্ছে আমাদের জেনেটিক্যালি কিছু কজ থাকে, জন্মগতভাবেই কিছু মানুষের ফাঁকা ফাঁকা দাঁত থাকে, চোয়ালের আকৃতিটা একটু বড় হয়, সেটা হতে পারে। আবার কিছু মানুষের আছে যে অস্বাভাবিক আমাদের বা একটা এক্সট্রা টুথ থাকে বা সুপারনিউমারারি টুথ থাকে দুই দাঁতের মাঝখানে, সেক্ষেত্রে ওই দাঁতটা অনেক সময় দেখা যায় যে কিছুদিন পরেই ওই দাঁতটা পড়ে যায়, যার কারণে ওই জায়গাটা একদম একটা ফাঁকা তৈরি হয়। এছাড়া আর যেটা হতে পারে যে আমাদের হয়তো কনজেনিটালি কিছু মিসিং টুথ থাকতে পারে, সে কারণেও জায়গাটা ফাঁকা হতে পারে। তো এখন এটার আমরা চিকিৎসাটা কি করতে পারি? এক নম্বর হচ্ছে যে আমাদের গ্যাপগুলো যদি অনেকগুলো দাঁতেই হয়, জেনারেলাইজ যেটা আমরা স্পেসিং বলি, অনেকগুলো দাঁতে যদি স্পেসিং হয়, সাথে হচ্ছে দাঁতগুলো ফাঁকা থাকে এবং চোয়ালটাও একটু বড় থাকে, সেক্ষেত্রে যেটা আসলে সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট যেটা বলে সেটাকে অবশ্যই ফিক্সড ব্রেসেস অথবা তার দিয়ে তার লাগিয়ে যেগুলো দাঁতগুলোকে সোজা করা, সেই চিকিৎসাটা করলে সবচেয়ে সুন্দরভাবে ন্যাচারালি দাঁতগুলো সুন্দর হয় এবং এই দাঁতগুলো আপনার যেটা অরিজিনাল দাঁত, ন্যাচারাল দাঁত, সেই দাঁতের কোনো সাইজ শেপ নষ্ট না করেই ওই সুন্দরভাবে ব্রেস লাগিয়ে দাঁতগুলো আবার আগের জায়গায় নিয়ে আসা যায়। সেক্ষেত্রে আপনার একটু মানে সব কিছুরই আসলে সুবিধা অসুবিধা আছে। এই চিকিৎসাটার ক্ষেত্রে অসুবিধা আমি বলবো যে একটা হচ্ছে এটার খরচটা একটু বেশি এবং চিকিৎসাটা হচ্ছে একটু দীর্ঘমেয়াদী। দীর্ঘমেয়াদী বলতে আপনার মিনিমাম দেড় থেকে দুই বছর সময় লাগে, কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। আপনার যদি লং রানে চিন্তা করেন তাহলে কম বয়সে তেরো চোদ্দ বছর বয়সের পর থেকেই এই ট্রিটমেন্ট করিয়ে ফেলতে পারেন এবং এটা লাইফ লং সবসময় সুন্দরভাবে থাকবে। সেইভাবে হলে অবশ্যই অর্থোডন্টিক্সের আমি বলবো যে এটা বেস্ট অপশন। আর আরেকটা চিকিৎসা করা যেতে পারে, সেটা হচ্ছে যদি দাঁতের ফাঁকাগুলো অল্প অল্প থাকে, মানে ফাঁকাগুলো অল্প বলতে টু টু থ্রি মিলিমিটারের কম যদি গ্যাপটা থাকে এবং সামনের দুইটা দাঁতে যদি হয় সামান্য একটু ফাঁকা, অথবা অন্যান্য দাঁতেও যদি একদম সামান্য সামান্য ফাঁকা হয়। আবার কিছু পেশেন্ট আসে যে না আমার এত টাকা পয়সা নেই বা আমি এত লং টাইমে চিকিৎসা করতে পারবো না, তাদের ক্ষেত্রে আমি আমরা যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে এখন অ্যাডভান্স ডেন্টিস্ট্রিতে অনেক নতুন নতুন চিকিৎসা আছে, যার মধ্যে অন্যতম চিকিৎসা হচ্ছে আপনি অ্যাস্থেটিক লেজার ফিলিংটা করতে পারেন। এটা খুব সুন্দর করে আপনার জাস্ট হচ্ছে যেই দাঁতটা আছে তার সাথে দাঁতকে না কেটেই, দাঁতের কোনো ক্ষতি না করেই এই দাঁতের সাথে একটু অ্যাড করে, মানে কম্পোজিট ফিলিংটা একটু অ্যাড করে এবং খুব সুন্দরভাবে পলিশিং করে এবং একটা ন্যাচারাল লুক দেওয়া হয়। এতে দাঁতের আপনার চেহারাই অনেকটাই চেঞ্জ হয়ে যায় যখন আপনি হাসবেন, ফাঁকাগুলো থাকবে না এবং এটা এত কম সময়ে আপনার দুই ঘন্টার মধ্যেই চিকিৎসাটা করা সম্ভব।
তো এই চিকিৎসাটা করলে অ্যাকচুয়ালি দেখা যায় যে এত কম সময়ে এত সুন্দর একটা আউটকাম আসে, পেশেন্ট আসলে খুব হ্যাপি হয়ে যায়। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে আপনার খরচটাও খুবই কম আসে। আপনি যদি ফ্রিজ ফিক্সড ব্রেসেস করতে চান সেটার তুলনায় এই কম্পোজিট ফিলিংয়ের খরচ অনেক কম এবং সময় অনেক কম লাগে। তবে অবশ্যই এটা ফার্স্ট অপশন না, আমরা আগে ব্রেসেসের কথা সাজেস্ট করি, তারপর একদম যাদের কম গ্যাপ বা অর্থনৈতিক সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটা করতে বলি। আর আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আপনার কনজেনিটালি মিসিং যদি টুথ থাকে, যে দাঁতই নেই, তখন সেক্ষেত্রে হয়তো আমরা সেটাও আমরা অর্থনৈতিক অর্থোডন্টিক্স ব্রেসেসের মাধ্যমে যেগুলো অ্যালাইনমেন্টটা আগে ঠিক করি, আমাদের দাঁতের মিড লাইন বরাবর মানে মাঝখানের যেই মিড লাইনটা সেটা ঠিক রেখে অন্যান্য দাঁতগুলো আগে অ্যালাইনমেন্ট করতে হয়, তারপরে সামনে যে ফাঁকা জায়গাগুলো আছে সেটাতে সেই ফাঁকা যেটা মিসিং টুথ আছে সেই ফাঁকা জায়গাটাতে ইমপ্ল্যান্ট করে দাঁত লাগিয়ে ফেলা যায়। ইমপ্ল্যান্ট বলতে একটা হাড়ের মধ্যে আমরা একটা স্ক্রু টাইপের ইমপ্ল্যান্ট বিভিন্ন ম্যাটেরিয়ালের পাওয়া যায়, সেগুলো আগে ইনসার্ট করি ইনসার্ট করি, তারপরে সেটার উপরে আমরা ক্যাপটা বসিয়ে দিই। তো এটা এটাও বেশ ব্যয়বহুল চিকিৎসা। এটা যারা করতে পারে, এক নাম্বার হচ্ছে অর্থোডন্টিক্সের ব্রেসেসের চিকিৎসা আছে, তার উপরে ইমপ্ল্যান্টের চিকিৎসা আছে, তো দোনোটা মিলে বেশ ভালোই খরচ যায়। তো সেই অনুযায়ী যদি কেউ ওটা অ্যাফোর্ড করতে পারে তাহলে ওটা হচ্ছে এক নাম্বার বেস্ট চয়েস যাদের ক্ষেত্রে মিসিং টুথ আছে সেটা। আর এরপরেও যারা হচ্ছে যে না এটা আমি একদমই অ্যাফোর্ড করতে পারবো না বা আমার আর একটু সহজ চিকিৎসা দরকার, তাদের ক্ষেত্রে আমরা হয়তো ওই ইরেগুলার টুথগুলোকে ক্যাপ করে সুন্দর করে ব্রিজ করে দেওয়া যায়, বা এক্সট্রা যেই টিথগুলো লাগবে সেগুলো ক্যাপটাও আমরা মানে ক্যাপের জন্য দাঁতটাকে এমনভাবে সাইজ করি যেন মিসিং টুথগুলোকে আমরা এক্সট্রা মাঝখানে বসাতে পারি, ওভাবে করে রুট ক্যানেল করে ব্রিজ করে ফেলা যায়, সেটাও খুব সুন্দর অপশন হতে পারে। তো আসলে সকল চিকিৎসাই হচ্ছে রোগীর কন্ডিশন, রোগীর অর্থনৈতিক অবস্থা এবং কতটুকু সময় সে চিকিৎসার জন্য ব্যয় করতে পারবে এবং তার শারীরিক কন্ডিশন এবং দাঁতের কন্ডিশন, এভরিথিং এর উপর ডিপেন্ড করেই অ্যাকচুয়ালি একটা ট্রিটমেন্ট প্ল্যান করা হয়। তাহলে সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট হয় আসলে যে কোনো আপনার দাঁতে যদি ফাঁকা থাকে বা দাঁতের যে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই একজন ডেন্টিস্টের কাছে গিয়ে তার পরামর্শ নিয়ে তার সাথে আলাপ আলোচনা করে আপনার সুবিধা অসুবিধাগুলো তার সাথে শেয়ার করুন, সেভাবেই উনি আপনাকে একটা বেস্ট অপশন আপনার জন্য সাজেস্ট করবে। ধন্যবাদ, আজকে এতটুকুই, ইনশাল্লাহ নেক্সট আরেকদিন দেখা হবে।